বাংলাদেশের সীমান্তে ক্ষমতার পুরো খেলাটাই এবার পাল্টে যাচ্ছে। পর্দার আড়ালে এমন এক মহাপরিকল্পনা সাজানো হয়েছে, যার আঁচ পেয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ রীতিমতো নড়ে চড়ে বসেছে। বাংলাদেশ একযোগে দুটি বিশাল পদক্ষেপ নিচ্ছে। এ জোড়া পদক্ষেপের একটি লাগছে সীমান্তে আর অন্যটি দেশের একেবারে কেন্দ্রে। একদিকে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিকে এমন এক নতুন অপ্রতিরোধ্য রূপে সাজানো হচ্ছে যা আমরা আগে কখনো দেখিনি। অন্যদিকে প্রায় ১৬ বছর পর দেশের ভেতরে বাংলাদেশ সেনাবাহিনী ফিরে পাচ্ছে তাদের সেই পুরনো ক্ষমতা, যা তাদের হাত থেকে একরকম কেড়ে নেওয়া হয়েছিল। কিন্তু কেন হঠাৎ এই পরিবর্তন? কেন একই সাথে বিজিবি এবং সেনাবাহিনীকে এতটা শক্তিশালী করা হচ্ছে? এই দুটি আলাদা পদক্ষেপের মধ্যে আসল যোগসূত্রটা মূলত কোথায়? আর এর ফলে ভারতের কপালে ঠিক কী ধরনের চিন্তার ভাঁজ পড়তে চলেছে? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা সেই গোপন মহাপরিকল্পনার প্রতিটি স্তর এক এক করে উন্মোচন করব। প্রথমে আসা যাক এই মহাপরিকল্পনার প্রথম অংশে, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশকে ঘিরে নেওয়া পদক্ষেপে। ২০০৯ সালের সেই অন্ধকার দিনগুলোর কথা এখনও সবার মনে আছে। পিলখানার সেই নারকীয় ঘটনা ছিল দেশের ইতিহাসে এক কল্পনাজনক অধ্যায়। সে ভয়ঙ্কর ঘটনায় আমরা হারিয়েছিলাম ৫৭ জন মেধাবী সেনা কর্মকর্তাকে। এটা শুধু ৫৭ জন অফিসারের তুই ছিল না, এটি ছিল দেশের সীমান্তরক্ষী বাহিনীর আত্মবিশ্বাস আর কাঠামোর উপর এক মারাত্মক আঘাত। সে ঘটনার পর বাহিনীর নাম বদলে বিডিআর থেকে বিজিবি করা হয়। এরপরে আসলো নতুন পোশাক, পাশাপাশি অনেক কিছুই পুনর্গঠন করা হলো। কিন্তু অনেকের মনেই একটা প্রশ্ন ছিল যে সীমান্তে সে পুরনো দাপট, সে তেজ কি বিজিবি আর কখনো ফিরে পাবে? আর এবার সেই সব শূন্যস্থান পূরণ করে সে পুরনো ক্ষতে প্রলেপ দিয়ে বিজিবিকে একটি সত্যিকারের দুর্ধর্ষ বাহিনী হিসেবে গড়ে তোলার এক বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে। এর প্রথম ধাপ হিসেবে সম্পূর্ণ নতুন তিনটি বিজিবি ব্যাটালিয়ন তৈরি করা হচ্ছে। আর এই ব্যাটালিয়নগুলো বসানোর জন্য যে তিনটি জায়গাকে বেছে নেওয়া হয়েছে, তাতে এই মহাপরিকল্পনার আসল গভীরতা স্পষ্ট হয়ে যায়। কারণ এগুলো কোনো সাধারণ জায়গা নয়। বাংলাদেশের মানচিত্রের দিকে তাকালে তিনটি সম্পূর্ণ ভিন্ন ধরনের চ্যালেঞ্জ চোখে পড়ে, আর ঠিক সেই তিনটি চ্যালেঞ্জকেই এবার নিশানা করা হয়েছে। প্রথমেই দেখা যাক একেবারের উত্তরের জেলা কুড়িগ্রামের ভুরুঙ্গামারীকে। এই এলাকাটি কৌশলগতভাবে ঠিক যেন ভারতের আসাম এবং পশ্চিমবঙ্গ এই দুই রাজ্যের মাঝখানে স্যান্ডউইচ হয়ে আছে। আর এ কারণে এটি দীর্ঘদিন ধরে চোরাচালান এবং অবৈধ পারাপারের অন্যতম প্রধান এবং কুখ্যাত একটি রুট হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এরপর যদি দৃষ্টি পার্বত্য চট্টগ্রামের দিকে নেওয়া হয়, তবে দেখা যাবে দ্বিতীয় স্থানটি হল বান্দরবানের থানচি। এটি এমন এক দুর্গম পাহাড়ি এলাকা যেখানে দুর্গমতার সুযোগে সীমানা পাহারা দেওয়া বা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এক বিশাল চ্যালেঞ্জ। আর সবশেষে সমতল ভূমির দিকে তাকালে চোখে পড়ে তৃতীয় স্থানটি, আর তা হল মেহেরপুর। এটি পশ্চিমবঙ্গের সাথে লাগোয়া একটি অত্যন্ত সংবেদনশীল সমতল সীমান্ত। এই এলাকাটি প্রায় অবৈধ পারাপার এবং দুঃখজনকভাবে সীমান্ত হত্যার মতো মর্মান্তিক খবরের শিরোনাম হয়। কাজে এটি স্পষ্ট যে তিনটি স্থানকে বেছে নেওয়ার মাধ্যমে বাংলাদেশ একটি অত্যন্ত পরিষ্কার বার্তা দিচ্ছে। আর বার্তাটি হলো, সীমান্তের ঠিক যে জায়গাগুলো এতদিন সবথেকে দুর্বল, সবথেকে চ্যালেঞ্জিং বা সবথেকে বেশি ঝুঁকির মধ্যে ছিল, সে জায়গাগুলোকেই এখন সবথেকে বেশি শক্তিশালী এবং দুর্ভেদ্য করে তোলা হচ্ছে। কিন্তু চমক শুধু এখানেই নয়, আসল চমক হলো এই নতুন ব্যাটালিয়নগুলোর জনবল কাঠামোতে। এই তিনটি নতুন ব্যাটালিয়নের জন্য মোট ২,২৫৮টি নতুন পদ তৈরি করা হচ্ছে। ভাবা যায়, একই সাথে প্রায় ২,৫০০ নতুন মুখ। এই বিশাল সংযোজনের পর বর্ডার গার্ড বাংলাদেশের মোট সদস্য সংখ্যা দাঁড়াচ্ছে প্রায় ৬০,০০০-এর কাছাকাছি। সঠিক সংখ্যাটি হল ৫৯,৭৩৫ জন। সরকার যে এই বিষয়টিকে কতটা গুরুত্বের সাথে দেখছে তার সবচেয়ে বড় প্রমাণ হল দেশের অর্থ মন্ত্রণালয় এরই মধ্যে এই বিশাল সংখ্যক পদের জন্য প্রয়োজনীয় সকল অর্থ অনুমোদন করে দিয়েছে। অর্থাৎ এটা শুধু কথার কথা নয়। তবে এই মহাপরিকল্পনার আসল চালটা কিন্তু এই সংখ্যা বৃদ্ধি নয়। আসল খেলাটা হলো এই নতুন ব্যাটালিয়নগুলোকে কারা চালাবে বা এর নেতৃত্বে কারা থাকবেন সেটা নির্ধারণ করা। কারণ এখানে রয়েছে সবথেকে বড় চমক, যা ভারতের বিএসএফ এর কপালে ভাঁজ ফেলার জন্য যথেষ্ট। এই নতুন ২,২৫৮টি পদের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সব বাঘা বাঘা চৌকস এবং অভিজ্ঞ অফিসারদের সরাসরি দায়িত্বে আনা হচ্ছে। জানা গেছে, সেনাবাহিনীর ৩ জন লেফটেন্যান্ট কর্নেল বা তাদের সমমর্যাদার কর্মকর্তা এই নতুন ইউনিটগুলোর প্রধান অর্থাৎ পরিচালক হিসেবে নেতৃত্ব দেবেন। অন্যদিকে ৯ জন মেজর বা সমমর্যাদার কর্মকর্তা থাকবেন অতিরিক্ত পরিচালকের মতো গুরুত্বপূর্ণ পদে। পাশাপাশি ৯ জন ক্যাপ্টেন বা সমমর্যাদার কর্মকর্তা উপপরিচালক হিসেবে দায়িত্ব পালন করবেন। এখন এর অর্থ খুবই পরিষ্কার, বিজিবিকে এখন থেকে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর সবথেকে দক্ষ কর্মকর্তারা কমান্ড করবেন। বিজিবি আর শুধু সাধারণ সীমান্ত প্রহরী থাকছে না, তারা হয়ে উঠছে সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে থাকা এক দুর্ধর্ষ, সুপ্রশিক্ষিত এবং শক্তিশালী প্যারামিলিটারি বা আধা সামরিক বাহিনী। এই উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা ছাড়াও এই নতুন কাঠামোতে আরও থাকছেন ৩ জন সহকারী পরিচালক, ৩ জন পুলিশ ইন্সপেক্টর, ৩ জন সুবেদার মেজর, ১৮ জন সুবেদার, ৫৭ জন নায়েব সুবেদার, ২৪০ জন হাবিলদার, ২৮৫ জন নায়েক, ৩২৭ জন ল্যান্স নায়েক এবং সবথেকে বড় অংশ হিসেবে ১,২২১ জন নতুন সিপাহী। এমনকি এই তিনটি নতুন ব্যাটালিয়নের জন্য ৩ জন ইমাম সহ অন্যান্য বেসামরিক পদও সৃষ্টি করা হয়েছে। এক কথায় এটি হলো বিজিবিকে একেবারে শেকড় থেকে চূড়া পর্যন্ত ঢেলে সাজানোর এক পরিপূর্ণ আয়োজন। সবে তো গেল এই মহাপরিকল্পনার প্রথম ধাপ, যা দিয়ে বাংলাদেশের সীমান্তকে দুর্ভেদ্য করা হচ্ছে। কিন্তু এই পরিকল্পনার দ্বিতীয় এবং সম্ভবত আরও বেশি গুরুত্বপূর্ণ অংশটি ঘটানো হচ্ছে দেশের ভেতরে, আর এটি সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে। প্রায় ১৬ বছর পর বাংলাদেশ সেনাবাহিনী তাদের এমন এক গুরুত্বপূর্ণ ক্ষমতা ফিরে পেতে চলেছে, যা ২০০৮ সালে তাদের হাত থেকে একরকম কেড়ে নেওয়া হয়েছিল। ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে সেনাবাহিনীর হাতে এক মারাত্মক ক্ষমতা ছিল। তখন তারা ছিলেন বিচারিক ক্ষমতার অধিকারী। এর মানে খুব সোজা, নির্বাচনের মাঠে যদি কোনো সেনা সদস্য দেখতেন যে কেউ ভোট চুরি করছে, কেন্দ্র দখল করছে বা কোনো রকম গণ্ডগোল পাকাচ্ছে, তিনি সাথে সাথে সে অপরাধীকে গ্রেফতার করতে পারতেন, ঠিক একজন পুলিশ অফিসারের মতো, কোনো পরোয়ানা ছাড়াই। দেশের সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলোর একটা বড় অংশই বিশ্বাস করত সেনাবাহিনীর এই ক্ষমতার কারণেই নির্বাচন অনেক বেশি সুষ্ঠু হয়েছিল। কিন্তু ২০০৮ সালে সে আইনটা পুরোপুরি পাল্টে ফেলা হয়। তৎকালীন সরকার গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন করে। সেই সংশোধনীতে আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থার যে সংজ্ঞা ছিল সে তালিকা থেকে প্রতিরক্ষা কর্মবিভাগ অর্থাৎ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে বাদ দেওয়া হয়। এর ফলে গত ১৬ বছর ধরে বিভিন্ন নির্বাচনে সেনাবাহিনীকে ঠিকই দেখা গেছে, তারা জিপে টপকে টহল দিয়েছে, শহরে শহরে ঘুরে বেরিয়েছে, নিজেদের নিরাপত্তা জানান দিয়েছে।
কিন্তু তাদের হাত ছিল কার্যত বাঁধা। চোখের সামনে কোনো অপরাধ ঘটলেও, কোনো কেন্দ্র দখল হতে দেখলেও তাদের সরাসরি হস্তক্ষেপ করার বা কাউকে গ্রেফতার করার কোনো আইনগত এখতিয়ার ছিল না। তাদের ভূমিকা হয়ে গিয়েছিল অনেকটা নীরব দর্শকের মতো। গত ১৬ বছরে নির্বাচন নিয়ে কত ঘটনা ঘটেছে, কত অস্থিরতা তৈরি হয়েছে, এর একটা বড় কারণ হিসেবে অনেকেই মনে করেন সেনাবাহিনীর এই নিষ্ক্রিয় ভূমিকাকে। যখন আইন প্রয়োগের মূল শক্তিটিকেই হাত পা বেঁধে মাঠে নামানো হয়, তখন অপরাধীরা তো সুযোগ পাবে। এবার সেই ১৬ বছরের বৃত্ত ভাঙতে চলেছে। দেশের বর্তমান অন্তর্বর্তী সরকার সেই ১৯৭২ সালের গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও আইনটিকে আবার সংশোধন করার ঐতিহাসিক উদ্যোগ নিয়েছে। এই নতুন সংশোধনের মাধ্যমে আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে আবার অন্তর্ভুক্ত করা হচ্ছে। এর মানে হলো আগামীতে যে কোনো নির্বাচনে, তা জাতীয় হোক বা স্থানীয়, সেনাবাহিনী মাঠে নামলে তাদের আর কারো নির্দেশের জন্য অপেক্ষা করতে হবে না। যে কোনো নির্বাচনী অপরাধ দেখলেই তারা সরাসরি অ্যাকশনে যেতে পারবে এবং অপরাধীকে গ্রেফতার করতে পারবে। এই সিদ্ধান্ত যে কতটা জনগুরুত্বপূর্ণ তা নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদের কথাতেই স্পষ্ট। তিনি সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, দেশের মানুষ এবং রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীর উপর ভরসা রাখে। তারা বিশ্বাস করে সেনাবাহিনী পূর্ণ ক্ষমতা নিয়ে মাঠে থাকলে নির্বাচন সুষ্ঠু হয়। আর সেই আস্থা জায়গা থেকেই আমরা এই পরিবর্তন আনছি। এখন স্বাভাবিকভাবেই একটি বড় প্রশ্ন সামনে আসে। একদিকে সীমান্তে বিজিবিকে শক্তিশালী করা হচ্ছে, আর অন্যদিকে দেশের ভেতরে সেনাবাহিনীকে নির্বাচনের ক্ষমতা দেওয়া হচ্ছে। এই দুটো সম্পূর্ণ আলাদা বিষয়ের মধ্যে আসল পার্থক্য মূলত কী? আদতে এটাই হলো মহাপরিকল্পনার সবথেকে সূক্ষ্ম এবং গভীর চাল। এই দুটি সিদ্ধান্তকে আলাদা করে দেখলে এর প্রকৃত গুরুত্ব বোঝা যাবে না। যখন দুটিকে একসঙ্গে মিলিয়ে দেখা হয়, তখন একটি পূর্ণাঙ্গ জাতীয় নিরাপত্তা কৌশল স্পষ্ট হয়ে ওঠে। যে কোনো দেশ তখনই তার সীমান্তে গিয়ে হুঙ্কার ছড়াতে পারে যখন তার নিজের ঘর বা দেশের ভেতরটা শান্ত এবং স্থিতিশীল থাকে। যদি দেশের ভেতরটায় গণ্ডগোলে ভরা থাকে, নির্বাচন নিয়ে অস্থিরতা থাকে, রাজনৈতিক কোন্দল থাকে, তবে সেই দেশ বাইরে গিয়ে অন্য দেশের সাথে দর কষাকষিতে কখনোই শক্ত হতে পারে না। নতুন এই পরিকল্পনা ঠিক সেই কাজটাই করছে। প্রথমত সেনাবাহিনীকে নির্বাচনের সময় পূর্ণ ক্ষমতা ফিরিয়ে দিয়ে দেশের ভেতরে সবথেকে বড় অস্থিরতা জায়গাটিকে, অর্থাৎ নির্বাচনী প্রক্রিয়াকে সুরক্ষিত করা হচ্ছে। দ্বিতীয়ত, সরকার যখন দেশের ভেতর নিয়ে পুরোপুরি নিশ্চিত, তখনই সে তার পুরো মনোযোগ এবং শক্তি দিয়ে দিতে পারে সীমান্তের দিকে। আর সীমান্তের দিকে তাকালে দেখা যাবে সেখানে অপেক্ষা করছে বাংলাদেশ সেনাবাহিনীর সব চৌকস অফিসারদের দিয়ে নতুন করে সাজানো এক আধুনিক, দুর্ধর্ষ এবং আত্মবিশ্বাসী বিজেপি। এবার পুরো ছবিটা একসাথে মেলানো যাক। দেশের ভেতরে পূর্ণ ক্ষমতাবান সেনাবাহিনী আর সীমান্তে সেনাবাহিনীর নেতৃত্বে চলা নতুন বিজেপি। আর এই জোড়া ফলার আঘাতটা ঠিক কোথায় গিয়ে লাগছে? এর সরাসরি উত্তর হলো, এখন থেকে সীমান্তে যে কোনো উস্কানির জবাব হবে অনেক বেশি শক্ত, অনেক বেশি দ্রুত এবং অনেক বেশি পেশাদার। সীমান্ত হত্যা, চোরাচালান বা অবৈধ অনুপ্রবেশের মতো ঘটনা ঘটলে এই নতুন বিজিবি তা মোকাবেলা করবে সেনাবাহিনীর মতোই কঠোরভাবে। ভুরুঙ্গামারি, থানচি আর মেহেরপুরের মতো গুরুত্বপূর্ণ ব্লাড পয়েন্টগুলোতে এই নতুন ব্যাটালিয়নগুলো বসার মানে হলো ভারতের জন্য সীমান্ত আর আগের মতো সহজ থাকছে না। এই পুরো পরিকল্পনাটাই ভারতের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ এর কাছে একটি পরিষ্কার এবং দ্ব্যর্থহীন বার্তা নিয়ে যাচ্ছে। আর বার্তাটি হলো, বাংলাদেশ এখন তার সার্বভৌমত্ব, তার জাতীয় স্বার্থ এবং তার সীমান্তের প্রতিটি ইঞ্চি মাটি নিয়ে এক বিন্দু ছাড় দিতে রাজি নয়। দেশের ভেতরে স্থিতিশীল সেনাবাহিনী আর সীমান্তে এই নতুন অপ্রতিরোধ্য বিজিবি, এই জোড়া শক্তির সামনে দাঁড়িয়ে বিএসএফ এখন সীমান্তে কোনো একতরফা পদক্ষেপ নেওয়ার আগে বা বাংলাদেশের দিকে ট্রিগার চাপার আগে অন্তত 10 বার ভাবতে বাধ্য। এক কথায়, সীমান্তে ক্ষমতার যে পুরনো সমীকরণ ছিল তা চিরতরে ভেঙে পড়তে চলেছে। শুরু হতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তার এক নতুন, শক্তিশালী এবং আত্মবিশ্বাসী অধ্যায়।